صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির ঈদের দিন কোরবানির পশু জবে করার চাইতে, আদম সন্তানের জন্য কোরবানির পশু জবে করার চাইতে আল্লাহ তাআলার নিকট আর কোনো প্রিয় আমল নাই। সুবহানাল্লাহ। কোরবানির ঈদের দিন কোরবানি করার ছাড়া কোরবানির যে আমলটা, এটার চাইতে আর কোনো প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে নাই। এই কোরবানির এত ফজিলত। তো এই জন্য আমাদেরকে কোরবানি করতে হবে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ খুশি, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি করতে হবে। কেমন কোরবানি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহ ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ বিল আরদি ফাতিবু বিহা নাফসান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যেই পশুকে তুমি জবে করবে এই দুনিয়াতে, সেই পশুটা কাল কিয়ামতের ময়দানে তার খুর নিয়া, তার বিকুরুনিয়া, তার শিং নিয়া, ওয়াশআরিহা, তার খুর নিয়া, তার নখ নিয়া, সবগুলা নিয়া সে কি করবে? উপস্থিত হবে। আর কোরবানি দাতার পক্ষে সাক্ষী দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি। কোরবানি পশু তোমরা এমন ভাবে জবাই করো, কোরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। ফাতিবু বিহা নাফসান, সুতরাং তোমাদের চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমরা খুশি মনে সন্তুষ্ট চিত্তে আমার জন্য কোরবানি করতে থাকো। কোরবানি পশু রক্ত যখন জবে করে, রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা কোরবানি কবুল করে নেয়। সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, এই কোরবানি কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি জিনিস? এই কোরবানি কি জিনিস? আল্লাহ নবী উত্তর দিতেছেন, قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام। এই কোরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, কোরবানি করলে আমাদের কি লাভ হবে, আমরা কি পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, যে পশুটা জবে করবে ওই পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে একটি করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা পশুর পশম গণনা করে শেষ করা যাবে না। সুতরাং একটা পশুর যেহেতু পশম গণনা করে শেষ করা যাবে না, ওই কোরবানি পশু কোরবানি করলে তার সওয়াবও গণনা করে শেষ করা যাবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে পুনরায় আবারও জিজ্ঞাসা করলেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ। সুফ মানে হলো এগুলাও পশম। তার মানে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে সমস্ত পশুগুলা শুধু লোম আর লোম, পশম আর পশম, ওগুলার মধ্যে অত পশম ছাড়া কিছু নাই, ওই সমস্ত জানোয়ার যদি কোরবানি দেয় তাহলে ওই পরিমাণ কি সওয়াব দেওয়া হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। তো এত পশম হলে অসুবিধা কি? পশম বেশি হলে অসুবিধা কি? কোনো অসুবিধা নাই, যত পশম তত নেকি। সুবহানাল্লাহ, যত পশম তত নেকি। এই জন্য সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফাসসুফু। সুতরাং বেশি পশমওয়ালা পশু দিয়ে যদি কোরবানি দেয় তাহলে ওই পরিমাণ সওয়াব কি দেওয়া হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। একটা পশুর মধ্যে যত বেশি পশম হোক না কেন, ওই প্রত্যেকটা পশমের কারণে, প্রত্যেকটা পশমের বদৌলতে একটা করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা কোরবানি পশু জবে করো, আর ওই কোরবানি পশুর গায়ের মধ্যে, শরীরের মধ্যে যত রক্ত আছে প্রত্যেকটা রক্তের বিনিময়ে একটা করে নেকি দেওয়া, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এক কথা কি বুঝলাম, কোরবানি দিলে কত সওয়াব হবে এটা একমাত্র কে জানে? আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না।